হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তোমাদের কাছে আরেকটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম, কুয়াকাটার ভ্লগ ডে 1। ঠিক আছে, কুয়াকাটায় এসে ডে 1-এর দিন কী কী করলাম, কোথায় গেলাম, কোথায় ঘুরতে গেলাম না গেলাম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, কোন রিসর্টে ছিলাম। তো আজকের ভ্লগে সব কিছুই থাকবে, তো দেরি না করে সম্পূর্ণ ভ্লগটা দেখে নিবা। আর কি কি করলাম না করলাম সব কিছুই থাকবে, ফুল ডিটেলস ডে 1-এর। ডে 1 যে কী কী করেছি আমরা কুয়াকাটার মধ্যে, আর এত সুন্দর রিসর্টে ছিলাম, মানে না দেখলে একদম মিস করবা। তো সম্পূর্ণ ভ্লগটা অবশ্যই দেখবা, টেনে টেনে দেখবা না, নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবা না। তো let's go and see my vlog. যাত্রা শুরু হবে সকাল থেকে, তো চলো দেরি না করে ভ্লগটা দেখে ফেলো। আর এর আগের ভ্লগ তো তোমরা দেখেছোই। Let's go and see my vlog. বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা অনেক ভালো আছো। আমরা আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো এই তো বরিশালে নামার পরে এখন কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। তো এখান থেকে এই যে বাসে যাওয়া লাগে, তো আমরা এখানে বাসে সিট নিয়ে নিয়েছি আর টিকিট কেটে নিতে হবে। তারপর আমরা এতে চলে আসলাম, দেখতেই পাচ্ছ আমাদের মোহনা রিসোর্টে, যেটা হচ্ছে আমাদের গন্তব্যস্থল। তো আমরা এখানেই কুয়াকাটায় এখানেই স্টে করব 3 দিন, সরি 2 নাইটস আর হচ্ছে 3 দিন। তো এখানে এই যে আমাদের লাগেজ টাগেজ সব চলে এসেছে। এখন আমরা লাগেজ টাগেজ সব রেখে নাস্তা করার উদ্দেশ্যে বের হয়ে যাব। আর বের হওয়ার পরে তারপরে চলে যাব ডাইরেক্ট বিচে। নাস্তা করে একদম বিচে চলে যাব। জাস্ট এখন আমরা লাগেজ রাখার জন্য উপরে যাচ্ছি, আর তোমাদেরকে রুমটা দেখিয়ে দিব যে আমাদের রুমটা কেমন দেখতে। আর মোহনা রিসোর্টটা অনেক সুন্দর, তোমরা চাইলে এখানে থাকতে পারো। কুয়াকাটায় আসলে তোমরা এখানে স্টে করতে পারো, অনেক ভালো। তাদের ব্যবস্থাপনা সব কিছু অনেক সুন্দর ছিল, আমার কাছে তো নাইস লেগেছে। তাদের ডেকোরেশনটাও একদম নাইস ছিল, খুবই ভালো লেগেছে। তো এই যে দেখো, দেখতেই পাচ্ছ, এক ঝলকে তোমাদেরকে সুন্দর করে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে রিসেপশন রুম তাদের। তো এখানে তোমরা বসে ওয়েটিং রুমও বলতে পারো। তো আমরা এখন চাবি নিয়ে এখন চলে যাব আমাদের রুমে। তো এই তো টানটানান আমাদের রুম চলে এসেছে। তো এখানে ওঠার সময় দেখবা কি সুন্দর তাদের প্রত্যেকটা ডেকোরেশন একদম ছিমছাম, আর আমার কাছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন অনেক সুন্দর লেগেছে। হাইজেনিক টাইপের খুব ভালো, মানে অনেক সুন্দর। তো এই যে তোমাদেরকে এখন রুমটা দেখাই দিই, টানটানান রুমটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাও। আর হ্যাঁ, রুমের পাশে দেখতে পাচ্ছ সব কিছুর ব্যবস্থা আছে, একটা সোফা আছে, একটা ছিমছাম যেমন রুম লাগে আর কি। আমার কাছে তো অনেক কিউট লেগেছে, ভালো লেগেছে। আর এখানে একটা আলমারিও আছে তোমাদের কাপড় রাখার জন্য, ড্রেসিং টেবিল থেকে নিয়ে শুরু করে সব কিছুই আছে। আমার ছোট্ট সোনামণিও ভিজিট করতেছিল রুমটা, আর তাকেও খুব ভালো লেগেছে। আর ভালো ছিল রুমটা, আসলেই ভালো ছিল। আর দেখতে পাচ্ছ বেডটা তো আমার কাছে অনেক সুন্দর লাগে, এরকম রেড কুশন দিয়ে যখন তারা সাজায় রাখে অনেক সুন্দর লাগে। তারপরে আমি একটু সিনারি একটু সুন্দর নিতে চাইলাম, যে জানলা খোলার পরে দেখতে পাচ্ছ আমাদের রুমের সামনে এত সুন্দর সিনারি যে মন চাবে তোমরা সারাদিন এখানেই ছবি তুলবো। তো আমি ঢোকার সাথে সাথে তোমরা তো জানো আমি অনেক পিকচার লাভার, তো এখানে দাঁড়ায় অনেকগুলো ছবি ক্লিক করলাম।
আর সামনের রুমটাও আমাদের ছিল, এই রুমটা হচ্ছে সাকিবের। তো এই রুমটা অনেক সুন্দর ছিল। আর দেখতেই পাচ্ছ বাইরের সিনারিও, মাই গড, আমার আবারও যেতে ইচ্ছা হচ্ছে, কেউ আমাকে নিয়ে যাও, মানে এতই ভালো লেগেছে মানে। আর আমরা দেখো একদম জার্নি করে এসে লঞ্চের জার্নিতে তেমন একটা কষ্ট হয়নি, তোমরা দেখেছো লঞ্চটা এত সুন্দর ছিল, মানে জাস্ট ওয়াও। মানে প্রত্যেকটা মানে পদে পদে কিন্তু সব কিছুই কিন্তু রিল্যাক্স, একদম আরামসে জার্নিটা করেছি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো এখানে দেখতে পাচ্ছ আমরা এখন সব নিচে জিনিসপত্র রেখে এখন একদম চলে আসছি রুমের মধ্যে, এখন চলে যাব নাস্তা করার জন্য। তো একদম আমাদের রেস্টুরেন্ট থেকে বের হয়ে না একদম সামনেই অনেকগুলা রেস্টুরেন্ট, তো আমরা ভাবলাম সেখানে একটু খাওয়া যাক, যেহেতু হ্যাঁ সামনেই একটু আমরা চাচ্ছিলাম। আর আমাদের বিচটাও একদম কাছে, 10 টাকা ভাড়া দিয়ে তোমরা একদম বিচের কাছে যেতে পারবা, প্রতিজনের 10 টাকা নিবে, তো তিনজনের 30 টাকা এরকম টাইপের আর কি। তো এই যে এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে নাস্তা করতে, ব্রেকফাস্ট টাইম যেহেতু, আর সকাল সকাল আমরা তো এখন কিছু খাইনি বরিশালে নামার পর, আর এখন কুয়াকাটা এসেই নাস্তাটা করব ফাইনালি। তো আমরা এখন নেমে গেলাম নাস্তার উদ্দেশ্যে। আর এটা ছিল আমাদের রিসর্টের বাইরের লুকটা, খুব ভালো লেগেছে আমার কাছে। তোমাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাও, আমি অনেক ভালো লাগবে আমাকে। তো বানিয়ে এখানে নাচানাচি করতেছিল, তারপর আমরা চলে গেলাম এই যে নাস্তা করতে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের হোটেলের একদম সামনে একটা রিসর্ট ছিল, জান্নাত জনতা, সরি আমি বারবার জান্নাত বলে দিই বলে, জনতা হোটেল অ্যান্ড রিসর্ট। তো এখানে নাস্তা নাকি ভালোই, আমাদের দারোয়ান মামাটা বলেছে। তো আমরা এখানে বসে একটু নাস্তা করে নিলাম। আর পরোটা, সবজি, ডিম নাস্তাতে আমরা এগুলাই খাই, আর সাথে চা, জাস্ট এগুলো হলেই আমাদের হয়ে যায়। তেমন একটা নাস্তা আর আমাদের মানে ভাত টাত খেতে এই সময় ইচ্ছা করে না। আর পরে আমরা দুপুরে লাঞ্চটা করেছিলাম হচ্ছে এই তোমার তাওয়া রিসর্ট, এত ভালো, সেটা কিন্তু এক্সপেন্সিভ, বাট খাবার দাওয়া অনেক মজা, তোমরা চাইলে সেখানে করতে পারো। এখানে কী কী আইটেম ছিল আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো আইটেমগুলো ভালো লেগেছে কিনা কমেন্টে অবশ্যই জানাও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো তাদের রান্নাগুলো দেখতে কিন্তু ভালোই লাগছিলো, তো আমি ভাবলাম তোমাদের জন্য একটু শ্যুট নিয়ে নিই, একটু ভ্লগটা লং হচ্ছে বাট ফুল ভ্লগ দেখিও, ইনশাআল্লাহ তোমাদেরকে ভালো লাগবে আমি মনে করি। তারপর আমরা এই তো একটু সেলফি টেলফি নিলাম, নাস্তা করার পরে চলে গেলাম ডাইরেক্ট বিচে। আর বিচে গিয়ে তো মনটা এতই ভালো হয়ে গেল বন্ধুরা, মানে তোমাদেরকে বলে পারবো না। মানে বিচ যে জায়গাটা, সি বিচগুলো দেখতে এতই সুন্দর, এত পরিমাণে মনোমুগ্ধকর যে আমি তোমাদেরকে বলে পারতেছি না। তো সব কিছুর মানে মধ্যেই আল্লাহর কাছে অনেক লাখ লাখ শুকর, আল্লাহ এত ভালো রেখেছে আলহামদুলিল্লাহ। তো এখানে এখন বসে আমরা পরোটা খাচ্ছিলাম, গরম গরম পরোটা চলে এসেছিলো। আর এই তো সবজি ভাজি, ডিম, এগুলাই আর কি, যেগুলো সকালে নাস্তায় খাই। তো আমারও চলে এসেছিলো। আর ভালো করে তাদেরকে আমরা বলেছিলাম হালকা করে ভেজে দিতে, তো যেভাবে বলবা সেভাবেই ওরা করে দিবে। তারপর ফাইনালি এই যে বিচে পৌঁছে গেলাম বন্ধু, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
তো এই যে বিচে এসে তারপর আমাদের লাফালাফি ঝাপাঝাপি শুরু হলো। আর বিচ দেখেই তো এমনিতেই মন ভালো হয়ে যায়, মানে পানি আমার এত ভালো লাগে, বারবার ছুটে ছুটে আমি শুধু মানে কক্সবাজার কুয়াকাটা, মানে আর কুয়াকাটা তো এমনিতেই সাগরকন্যা বলা হয়, তাই না? এত সুন্দর জায়গা দেখে কার না ভালো লাগে বলো, একদম মানে খুবই সুন্দর। আর এই যে তখন কিন্তু 11:30 বাজতেছিল মনে হয়। তারপর আমরা 1-2 ঘন্টার মতো ছিলাম বিচে। তারপরে এখানে কেউ ফুটবল খেলছে, তো আমরা তারপরে বিচে বসে একটু এনজয় করলাম। আর প্রচুর রোদ ছিল সেদিন, প্রচুর রোদ উঠেছিল, প্রখর রোদ ছিল। তো এই তো প্রথম দিন তো বিচে আসাই লাগে, পা না ভিজালে হয় না। তারপরে এই যে ওয়ানের বাবা ফোন নিয়ে একটু নিজের একটু ভিডিও টিডিও করলো। তারপর আমরা বসে বসে একটু কফি খেলাম, মানে এই যে এখানে আমরা সিট নিলাম আর নিয়ে বসে কফি খাচ্ছিলাম। এখানে ওয়ানিয়া আইসক্রিম খাবে জেদ করতেছিল ঠান্ডার মধ্যে, তো আমরা তাকে শুধু আইসক্রিমের কোনটা দিয়ে দিলাম, আইসক্রিমের এটা দিইনি, যে আইস কিউবগুলো ওগুলো দিইনি। তো আমি এখানে বসে একটু ভিডিও নিচ্ছিলাম। আর গাইজ অনেক এনজয় করছি আমরা মাশাআল্লাহ। তোমাদের কাছে কেমন লেগেছে ভিডিও অবশ্যই কমেন্টে জানাবা। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছো কমেন্টে অবশ্যই জানাও কেমন লাগলো তোমাদের কাছে। আর এই তো সি বিচটা এনজয় করছিলাম বসে বসে, একটু তোমাদের জন্য ভিডিও ক্লিপ নিলাম। আর আমার কাছে তো অনেক ভালো লেগেছে, মনে হচ্ছে আবারও চলে যাই, সেই দিনগুলো অনেক মিস করছি। আর তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট। তারপর এখানে ওয়ানিয়া বাচ্চাদের তো জানো খেলাধুলা করতেছিল। আর হ্যাঁ, সমুদ্র সৈকতের পাশে কিছু মার্কেট ছিল যেগুলো আমি অল্প একটু ক্লিপ নিয়েছি। আর এখান থেকে আমরা শামুকে একটু খোদাই করে নিজেদের নাম লিখেছি, যেহেতু আমাদের ম্যারেজ ডেও ছিল তো ভাবলাম একটু নাম লিখে যাই, আর কুয়াকাটা একটু স্মৃতি থাকবে। তো আমি তোমাদের জন্য আলাদাভাবে কুয়াকাটার এই মানে কেনাকাটার ভ্লগটা আলাদাভাবে তৈরি করেছি, আর সেখানে অনেক কিছু তোমরা জানতে পারবা, তো সেটা নেক্সট ব্লগে পাবা। আর এখানে কিছু স্লোমো নিয়েছিলাম, তো এগুলোকে স্পিড করে দিয়েছি। তারপর আমার সোনা জানটার কিছু ভিডিও নিয়েছিলাম, তো এগুলো অ্যাড করে দিয়েছি। তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাও। আর যারা আমার ভ্লগটা দেখছো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলবা না, শেয়ার করে দিও আর আমাদের সঙ্গেই থাকিও। আর এই যে কিছু রিলসের একটু ক্লিপ নিয়েছিলাম, তোমরা রিলস এটা হয়তো দেখেছো। তারপরে এখানে অনেকগুলো ফটোশ্যুট করেছিলাম পানির ধারে, হ্যাঁ। আর তারপরে ওয়ানিয়া ঘোড়া উঠেছিল, তো ঘোড়াতে উঠে সে অনেক মজা করেছে। আর বেশিক্ষণ আমরা নিজেই নামাই নিয়েছিলাম, বাট প্রাইস সেমই নিয়েছিল, কত টাকা জানিয়ে নিয়েছিল ওঠার জন্য, 150 না টাকা এরকম কিছু নেয় তারা, 100-150 টাকা করে নেয়। তো এই যে ওয়ানিয়াকে একটু ঘুরাই দিল আর কি, এই পার থেকে ওই পার। তো আমি ভাবলাম একটু ভিডিও নিয়ে নিই আমার সোনা বাচ্চার, তো তার বাবার সাথে একটু ভিডিও নিয়েছি, তারপরে একটু ফটো ক্লিক করে দিলাম আর কি। আর তারপর আমরা এই যে বিকালের দিকে একটু রেডি হয়ে চলে আসছিলাম। আর এই যে তারপর একটুক্ষণ আমরা যাই রেস্ট করলাম আমাদের রিসর্টে, তারপর চলে আসলাম বিকালবেলা। আর বিকালবেলা একদম এত দেরি করেছি, ওয়ানের বাবা ঘুমাইছিল, অনেক দেরি করে দিল। আর সানসেট টাইম হয়ে গিয়েছিল। আর আমার মেয়েকে কিউটি ড্রেস পরে এনেছিলাম, দেখতেই পাচ্ছ।
আর আমি আর এই তো সবাই রেডি হয়ে গেছিলাম, সাকিব সবাই ছিলাম। তো রেডি হয়ে তারপর আমরা বিচ পাড়ে একটু পা ভিজালাম, একটু ফটো টটো ক্লিক করলাম, রিলস নিলাম। আর ওই সময় কিন্তু আজান হচ্ছিলো আর কি, অন্ধকার হয়ে গিয়েছিলো চারিদিকে, দেখতেই পাচ্ছ। তো তারপরও অনেকে ভিজেছিল, রাতেও কিন্তু অনেক মানুষ থাকে। এরপরে নেক্সট ব্লগে আমি তোমাদেরকে দেখাবো যে বিচের পাড়ে কী কী পাওয়া যায়, কী ধরনের কালেকশন, তোমরা অবশ্যই দেখিও। আর আমার ব্লগে তো দেখতেই পাচ্ছ বিচটা কত সুন্দর পরিষ্কার, কুয়াকাটার বিচটা অনেক সুন্দর লেগেছে আমার কাছে। কক্সবাজারের চেয়েও কিন্তু পরিষ্কার পানি কিন্তু কুয়াকাটা বিচে, আর মাশাআল্লাহ ভালো লেগেছে। আর আমার ভ্লগটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাও। ভালো লাগলে একটা লাইক করতে, শেয়ার করতে ভুলবা না, আর বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। আর এখানে আমরা হাঁটতেছিলাম আর সমুদ্র দেখতেছিলাম বসে বসে, যে আল্লাহর সৃষ্টি কি, তাই না? পানিটা দেখো এত দূর আসছে না, একটু পরে যেন আমরা দেখতেছিলাম জোয়ার চলে আসছিল, একদম মানে শেষ মাথা পর্যন্ত, ওই পার পর্যন্ত পানি চলে আসছে। তাহলে বুঝো আল্লাহর কি মানে কুদরত কি, মানে অনেক কিছু দেখে অনেক কিছুই মনে হয়, তাই না? আল্লাহ মহান বাবা। হ্যাঁ, তো তারপরে আমরা খুব এনজয় করলাম। এই যে ওয়ানিয়া একটু বললাম পাপার সাথে আসে শ্যুট করে দিই, সে লাফালাফি করতেছে, ওদিকে যাচ্ছে এদিকে যাচ্ছে। তো তারপরে এই তো অনেক এনজয় করার পরে রাত হয়ে গেল, দেখতে পাচ্ছ অন্ধকার। তারপর আমরা এখানে সাগর পাড়ে ঘুরতেছিলাম, আর ঘোরার পরে দেখতে পেলাম একটা নাগরদোলা, তো সেখানে আমরা উঠলাম, এনজয় করলাম, সমুদ্রের পাড়েই ছিল। তো এই নাগরদোলায় উঠে বসার পরে তারপরে একটা ফুচকার স্টল দেখতে পেলাম, তারপর সেখানে ফুচকা খেতে চলে গেলাম। আর ফুচকা, মামার ফুচকাটা অনেক মজা ছিল, ফুচকা চটপটি আমরা সব কিছু ট্রাই করেছিলাম। তারপর তান্দুরি চাও ট্রাই করেছিলাম, সেটা তোমাদেরকে কালকের ভ্লগে দেখাবো। এই ভ্লগটা অনেক লং হয়ে যাবে, তো তোমরাই পরে বলবা আপু এত লং ভ্লগ দিয়েছে। তো আজকের ভ্লগে এতটুকুই বন্ধুরা, কেমন লেগেছে কমেন্ট অবশ্যই জানাও। আর কুয়াকাটা আসলে এই ফুচকাটা কিন্তু খেয়েও, এই মামার ফুচকাটা অনেক মজার। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। নেক্সট ভ্লগে আবারও দেখা হবে, ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ। সবাই মানে আসপাস্তি ভ্লগ চ্যানেলের পাশে থাকবা।